হঠাৎ করেই ভোর পাঁচটায় উঠে পড়েছি, তো ব্রাশ করছি। কোথায় যাব আমরা, তো ফুল ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও। এখন কিন্তু ভোর পাঁচটা বাজে। তো এখন আমরা যাব হচ্ছে গঙ্গার উদ্দেশ্যে। তো গিয়ে আমরা ওখানে কি করব পুরো ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তোমরা কিন্তু সকলেই জানো এখন কিন্তু শ্রাবণ মাস চলছে। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই কারণেই আমরা গঙ্গা স্নান করতে যাব। তো আমরা অনেকেই আছি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। ওয়েদারটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, এখন মাঝে সাঝেই বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে না, এই টাইপের। তো যাই হোক, রাস্তাঘাট ভেজা, কারণ সকালবেলাটা বৃষ্টি হয়েছিল। আমরা কিন্তু কথা বলতে বলতে গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। তো এই ঘাটেই আমরা আজকে স্নান করব। তো চলো, ঘাটটা কিন্তু প্রচণ্ড স্লিপ ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ঘাটের সব জায়গাতেই শ্যাওলা জমে গেছিলো। তো আমার একটু ভয় করছিল যে কিভাবে আমি নামবো। তো যাই হোক, চলো গঙ্গা স্নান করতে এসেছি, স্নান তো করতেই হবে। আর একটা ড্রাম নিয়ে এসেছিলাম বাড়িতে জল নিয়ে যাওয়ার জন্য। তো আমি বলছিলাম যে জলটা আমরা পরে ভরবো, আগে শ্যাম্পুটা করে নিই, তারপরে জলটা ভরে নিয়ে যাব। তো সেই কথাই বলছিলাম। ওইদিকে দেখো ব্রিজটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? গঙ্গাটাও খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে অনেকটা দূরে গিয়ে স্নান করি, কিন্তু না, যদি বিপদ হয়ে যায় তো তখন। তাই জন্য আমার বর আমাকে বলছিল তুমি কিন্তু বেশি দূরে যাবে না। তো আমি কিন্তু মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর ওকে বলছিলাম ওই দেখো একটা লঞ্চ আসছে, তুমি কিন্তু ওটার ভিডিও করো, খুব সুন্দর লাগছে দেখতে, আমাদের কি নিয়ে যাবে? তো ও বলছিল চলো একদিন আমরা এই লঞ্চে করে ঘুরবো। ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? গঙ্গার উপর থেকে আমার না আবার নৌকোতে চাপার খুব শখ। এগুলো তো উঁচুতে থাকে, অতটা বোঝা যায় না। আর নৌকোতে বসলে তো জলটাকে তুমি ছুঁতেও পারবে। আমি কিন্তু কোনোদিনও নৌকোতে চাপিনি। তো তোমরা কারা কারা আমার মতো নৌকোতে চাপোনি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ইচ্ছে করে নৌকোতে চাপবো, আমি তো একদিন চাপবই। তো এখানে কিন্তু আমরা যেই ঘাটটায় স্নান করতে এসেছিলাম, তো সেখানে কিন্তু একটা নৌকো ছিল। আর এখানে আমাকে বলছিল ভালো করে তুমি ডুব দিয়ে স্নান করো। তো বেশি তো জল ছিল না, তাও আমি চেষ্টা করছিলাম ভালো করে ডুব দেওয়ার। তো মা তারপরে কিন্তু আমি আবার ভালো করে দুটো তিনটে ডুব দিয়ে নিলাম। তো তোমরা দেখছো। আর জলটা খুব ঘোলা ছিল, কারণ বৃষ্টি হচ্ছে তো তাই। আর আর এমনিতেও গঙ্গার জল ঘোলাই শুদ্ধ। তো আমাদের স্নান হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বুড়ো শিবতলার উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা ভেবেছিলাম বাবা বুড়ো শিবতলায় গিয়ে বাবার মাথায় একটু জল ঢালবো। তো ওখানে আমরা চলে এসছি। তো এখানে এসে দেখছি এতটা ভিড় রয়েছে আর অনেকজনা মিলে পুজো করছে।
আমরা কিন্তু বাবাকে দূর থেকেই নমস্কার করলাম, করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, কারণ আমাদের একটু তাড়া আছে। তো সেহেতু জানোই তোমরা যে ভোর পাঁচটার সময় কিন্তু আমরা উঠেছি, আমরা কিন্তু বেলাতেও আসতে পারতাম। আর আমরা এমনিতেও রাত্রেবেলা কিন্তু অঞ্জলি দেব, তো সেহেতু আমরা চলে আসলাম। আর তো আমরা কিন্তু আমাদের বাড়ির কাছে মহাদেবের কাছে চলে এসেছি, তো এখানেই জল ঢালবো। আর এখানে কিন্তু আমরা রাত্রেবেলাতেও পুজো দেবো, ব্রাহ্মণ দিয়ে অঞ্জলি দেবো। তো দেখো বাবার মাথায় কিন্তু আমরা একে একে সবাই জল ঢেলে নিচ্ছি। আর আমি একটু তোমাদের সাথেও শেয়ার করলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
তো এখন আমরা বাবার মাথায় একসাথেই জল ঢেলে নিচ্ছি। বাবা সবার মঙ্গল করো, ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো। হর হর মহাদেব। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো tata, bye bye, love you my all family members, bye bye.